নমস্কার, কেমন আছেন সবাই? Mondal family আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে পাঁচটা। এখন বাচ্চাদের জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছিলাম, কারণ সকালে বাচ্চারা স্কুলে বেরিয়ে যাবে, তাই বাচ্চাদের জন্য একটু খাবার বানাচ্ছিলাম। এতে আছে সুজি, গাজর, ক্যাপসিকাম, সমস্ত কিছু উপকরণ রাত্রিবেলা কেটে রেডি করে রাখা হয়েছিল। সকালবেলায় মানে ভোরবেলাতেই সব কিছু দিয়ে মিক্সড করে ওদের জন্য একটা টিফিন বানিয়ে দেওয়া হচ্ছিল, কারণ ওরা স্কুলে যাবে সকালে ছটার সময়। এরই মধ্যে তোমার দাদাভাই উঠেও পড়েছে, ওর জন্য একটু চা রেডি করতে হবে, কারণ সকালে ও চা খেয়ে একটু বেরিয়ে যায়, কারণ ডিউটি আছে ভোর সাড়ে পাঁচটা থেকে ওর ডিউটি পড়ে। তো ও বেরিয়ে যাবে, ছেলেও বেরিয়ে যাবে, তাই জন্য দিদিকে বললাম তুমি বাচ্চাদের টিফিনটা রেডি করে দাও, আমি ওদিকে ওর জন্য চাটা বসিয়ে দিই। তো চা বসানো মানে বাঙালির বুঝতেই পারছো, একটু হাঁড়িতে চা, হাঁড়ি করে কড়া করে চা, ওর জন্য চা বসিয়ে দিলাম। চাও রেডি, গরম গরম চাও রেডি হয়ে গেছে। বাচ্চাদের জন্য টিফিন তুলে দেওয়া হচ্ছে, ওরাও বেরিয়ে যাবে, এও বেরিয়ে যাবে, সবাই বেরিয়ে গেল। এবারে আমি একটু দিদি আর আমি চা খেয়ে দিয়ে রান্নার জোগাড় জাতি করতে আরম্ভ করে দিলাম, কারণ আবার আনতে যাওয়ার আছে।
নাও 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 নাও।
দেখে একটু দিয়েছিলাম আলু ভাজা আর সস, সে নিয়ে তো ব্যস্ত, কারণ ও কীভাবে খাবে বুঝতেই পারছে না, নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে, খাওয়া তো দূরে থাক। তারপর কথা বলতে বলতে দেখো দুজনে বেরিয়ে পড়লাম, রান্না বান্না কাজকর্ম সেরে দুজনে আবার বেরিয়ে পড়েছি। তারপরে এই দেখো, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আসলে আমার সেই বাড়ির কথা মনে পড়ে যায়, কারণ এই রাস্তা দিয়ে আমাদের বাড়ি যাওয়া আসা হয়। বুঝতেই পারছো বাপের বাড়ি বলে কথা, কিছু করে লাভ নেই। দুজনে বেরিয়ে পড়েছিলাম বাচ্চাদেরকে আনতে। বাচ্চাদেরকে আনার সময় স্কুলের সামনে আমরা এসেও গেছি। দেখো এবার আমরা গাড়ি থেকে নামবো, তারপর বাচ্চাদেরকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। তারপরে আমরা বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েও পড়েছি স্কুল গেটে। দেখো দুজনেই বদমাইশির শেষ নেই গাড়ির মধ্যে, এখন সব তো টোটোর মধ্যে ইউনিয়ন ইউনিয়ন টোটো চলছে।
কাল থেকে নামো।
আবার এসে ওদেরকে চান টান করিয়ে খাইয়ে দাইয়ে আবার স্যার এসে গেছে, পড়াতে বসিয়ে দিয়ে আমিও রেডি হয়ে এই যে রোজের ডিউটি আমার।
আমি কাজ কাজ বাকি সময়ের জন্য হয়ে উঠছে না। সকাল থেকে সময় দিয়েছি, কিন্তু যেটুখানি কাজ বাকি আছে আর একটু সময় লাগবে, কিন্তু আমি সময়টাই দিতে পারছি না কাজের মধ্যে। এখন চান টান সেরে দেখি একটু কাজে বসি, কতটুকু হয় দেখি।
স্যাটারডে সানডে রবিবার মরে গেল।
সানডে মানে হচ্ছে রবিবার,
অফ সলোমন গান্ধী
ব্যারিড অন সানডে মানে হচ্ছে কবর দিয়েছিল রবিবারে।
ডিক্লেয়ার এইখানেই শেষ।
এখানেই শেষ।
Find the real,
on
Solomon Gandhi.
Salman Gandhi এখানেই শেষ।
find the real me.